আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সদর hatipara ইউনিয়নের বংখরি Chowkighata গ্রামে। তো এখানে হচ্ছে আজকে অনেকদিন পরে এই কুমিরটা ধরা হয়েছে। আজকে দীর্ঘ প্রায় দেড় মাস যাবৎ এই কুমিরগুলো কিন্তু এই ইছামতি নদী এবং পাশে হচ্ছে পদ্মা নদী, এই কুমিরগুলোর উপস্থিতি দেখা গেছে এবং আজকে এলাকাবাসীর উদ্যোগে এটা ধরা হয়েছে। দেখেন বিশাল বড় কুমির। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন কিন্তু এই সেই বিশাল আকৃতির একটি কুমির। এটা হচ্ছে মানিকগঞ্জ সদর hatipara ইউনিয়নে ইছামতি নদী থেকে ধরা হয়েছে। এলাকার যুব সমাজের উদ্যোগে কিন্তু এই কুমিরটি ধরা হয়েছে। দেখেন বিশাল আকৃতির একটি কুমির। এই কুমিরটা আজকে সন্ধ্যা থেকেই এটা ধরার জন্য পরিকল্পনা চলছে। ভাই আপনি ভাবেন যদি একবার মুখটা খুলে যায় অবস্থা হইব কি? আল্লাহ আল্লাহ, শত শত মানুষ কিন্তু ভিড় করছে এই কুমির দেখার জন্য এবং কিছুক্ষণ আগে এই বাড়িটি ভর্তি ছিল মানুষ দিয়ে, এখন গেট বন্ধ করে দেওয়া হয়েছে যে কারণে হচ্ছে মানুষ কম, কিন্তু তারপরে প্রতিনিয়ত হচ্ছে মানুষ আছে।
ইটারে উত্তর কোরিয়া মিসাইল মারুন লাগবো, মারবা গেলে পরে, তাছাড়া মরবো না।
এদিকে হচ্ছে কুমিরের সামনের সাইড দেখেন, এদিকে হচ্ছে দাঁত বেরিয়ে আছে। এটা কিন্তু অনেক বড়, লম্বা হচ্ছে আট হাত লম্বা।
সারাদিন বা সারাদিন এই ফান পেতে বসেছিল। এখন এই ফানে তারা এই কুমিরটা পড়ে আপনারা দেখছেন সবাই ছুঁয়ে যাচ্ছে। অন্তরা নামে এক ছেলে, সে সন্ধ্যা সাতটা থেকে এই কুমিরটিকে ফানে তারপর সবাই এলাকার সহকারে কুমিরটিকে ধরে এখানে এই
সাধারণ মানুষ এই কুমির ধরতে পেরেছে। দেখেন বিশাল আকৃতির একটি কুমির। এখানে হচ্ছে এই কুমিরটা আট হাত লম্বা। ভিডিওটা সবাই share করে দিবেন এবং দেখতে পাচ্ছি কিন্তু এখানে হচ্ছে শত শত মানুষ এবং অনেক শক্ত, অনেক শক্ত ভাই। এই সম্ভবই না, সাধারণ টাটা দিয়ে এই করা সাধারণ। আমরা ভাই বিগত সাত দিন ধরে দেখতাছি। এখানে কিন্তু কিছুক্ষণ পর পর পানি দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে শুকিয়ে যাচ্ছে, কারণ এদের হচ্ছে পানিতে থাকে পানিগুলো, যে কারণে হচ্ছে পানি দিয়ে রাখতে হয়, কারণ হচ্ছে যে কোনো টাইম স্টক করতে পারে, এর জন্য কিন্তু এরকম একটা উদ্যোগ নেওয়া। কারণ বন বিভাগের লোককে খবর দেওয়া হয়েছে, তারা এখনো পৌঁছায় নাই, যে কারণে এরকমভাবে পানি দিয়ে দিয়ে রাখা হচ্ছে।
একাশি ভাই ভাই
ধরে দেখবেন আপনারা, ধরে দেখবেন, ওই লেজে হাত দেন।
এই দেখ কাটা দেখ পায়ে।
খাওয়ায় কামও আছে, তাছাড়া খাওয়ায় কামও।
কিছু না।